হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর সকলকে জানাই গুড ইভিনিং। তো যদি কেউ ফ্রি থাকো তো আবার লাইভে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর আবার লাইভে আসছি। তো তোমরা প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। Hello, good evening. তো তো যে তো যারা আমার লাইভে আসছো একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে লাইভটা আমার দেখছো। Princess, hi, hello Apu, hello, কেমন আছো? Good evening. Good evening সকলকে। তোমরা সবাই কেমন আছো জানিও, আর কে কোথা থেকে লাইভটা দেখছো জানিও। আপনি ভালো আছেন? হ্যাঁ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন। আর লাইভটা কোথা থেকে দেখছেন সেটা একটু বলবেন, কারণ কে কোথা থেকে দেখছে জানতে পারলে ভালো লাগে যে আমার লাইভটা মানে বলতে পারবো না যে আমার লাইভটা ওইখান থেকে দেখছে। তো ভালো লাগে শুনতে। তো কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। আমি উত্তরা থেকে আচ্ছা, অনেক ধন্যবাদ তা লাইভে আসার জন্য। তো কেমন আছো জানিও। সরি, আমি তুমি দিয়ে বলছি। কেমন আছো জানিও। জাহিদ হাসান, আমি ইটালি থেকে দেখছি। এখন কেমন ভালো লাগে তোমার তো শুনতে আমাদের একটু জানাও। কি, আমি ইটালি থেকে দেখছি, এখন কেমন ভালো লাগে? হুম, তোমার তো শুনতে আমাদের একটু জানাও তো, এখন কেমন ভালো লাগে? বুঝলাম না কথাটা, আমি ঠিক বুঝতে পারলাম না। আমি ইটালি থেকে দেখছি, এখন কেমন ভালো লাগে? এখন কেমন ভালো লাগে? হ্যাঁ, ভালোই আছি, বাট এই সাইডে আমাদের এখানে ওয়েদারটা খুবই গরম ওয়েদার। আর আপনার নাম কি? আমার নাম রিমি দাস। আপনার নাম কি? আমার নাম রিমি দাস। জাহিদা, একটু কমেন্ট করবে, আমি তোমার কথাটা ঠিক বুঝতে পারিনি। একটু যদি আবারও কমেন্ট করো তো ভালো হয়।
ভালো আছি, আপনি? আমিও ভালো আছি। আমি আপনার লাইভে নতুন। হ্যাঁ, সে বুঝতে পেরেছি নতুন। আর তাছাড়া আমি লাইভ খুব একটা করিও না, মাঝে মধ্যে লাইভ করি। আমি প্রতিদিন লাইভ করি না, মাঝে মধ্যে লাইভ করি। আর তো আমার ভিডিও কি দেখা হয়েছে কখনো? বা আজকে হয়তো ফার্স্ট টাইম আর দেখছো তাই। আপনি রান্নাবান্না লাইভে দেন? না না, আমি রান্না কোনো কিছু করি না। আমি ব্লগ ভিডিও করি। লাইভে দেন?
তোমার কি ইউটিউবে চ্যানেল রয়েছে? এটাই না? আচ্ছা। তো আমি দেখতে পাচ্ছি লাইভে দুজন আছে, বাট একজনই কমেন্ট করছে আর একজন তো করছে না। তো যে আছো প্লিজ একটু কমেন্ট করবে। তো যারা লাইভে রয়েছে একটু কমেন্ট করবে। তো তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা জানিও। আমাদের এখানে দুদিন আগে অবধি ভীষণ বৃষ্টি হয়েছে, অনেক অনেক জায়গা তো জলে ডুবেও গেছে। তো তোমাদের ওদিকে কেমন কি বৃষ্টি হচ্ছে জানিও। Shyamal Roy, very nice, thank you, welcome to my life. কেমন আছেন জানাবেন, কেমন আছেন জানাবেন।
আমার কি বয়স 10? আমার, আচ্ছা, আমার বয়স 10। আচ্ছা, তোমার বয়স 10 বছর। কোন ক্লাস? 5? আমার নাম কি? অমিত। আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো? ফামিদ। শ্যামল রয় ভালো, আপনি কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আপনি লাইভটা কোথা থেকে দেখছেন একটু জানাবেন। ক্লাস 3-তে পড়ি। 10 বছর বয়স, ক্লাস 3। ক্লাস 3-তে তো হওয়ার কথা নয়। 10 বছর বয়সে মোটামুটি তোমার হ্যাঁ, 4, 4, 5 এরকম তো হবে। আর তাছাড়া তুমি এত কম বয়স থেকে মোবাইল চালাচ্ছ, হ্যাঁ? আহ, পূর্ব বর্ধমান। আচ্ছা, কেমন আছেন জানাবেন। পূর্ব বর্ধমান থেকে দেখছেন। আমি ক্লাস 2 পড়ি নাই, ক্লাস 2 পড়ি নাই।
আচ্ছা, যাই হোক, তো তুমি এত কম বয়স থেকে মানে এখন তো এখন কটা বাজে? তো তোমার তো এখন পড়ার বয়স না, তুমি তো এখন স্টাডি করবে, স্টাডি না করে তুমি এখন অনলাইনে বসে আছো। আহ, কি আজ এই জন্যই থ্রিতে উঠেছি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে। আপনার পড়া শেষ? হ্যাঁ, আমার পড়া শেষ। ও, আমার পড়া শেষ, সরি, এর মধ্যে পড়া শেষ হয়ে গেছে। তা কটার থেকে পড়তে বসেছিলে, এর মধ্যে পড়া হয়ে গেল, এখনো তো 8টাও বাজেনি। আপনি কোথায় থাকেন? আমি থাকি ওয়েস্ট বেঙ্গল। বাঁকুড়ার কোন জায়গায়? বাঁকুড়ার মেজিয়াতে। মেজিয়ার নাম শুনেছেন কি? আমি 5টায় সময় পড়তে বসেছি। আচ্ছা, 2 ঘন্টা পড়ে হয়ে গেছে।
আপনি কি মুসলিম? না না, আমি হিন্দু। কিন্তু ভাই, তুমি বলছো যে তুমি ক্লাস থ্রিতে পড়ো, তোমার বয়স 10 বছর, কিন্তু তোমার কথা শুনে মনে হচ্ছে না তোমার বয়স 10 বছর। আচ্ছা। হ্যালো, তো যারা লাইভে আছে একটু কমেন্ট করবে। আর বেশিক্ষণ থাকবো না, কিছু বলার নেই। লাইভ করতে বসলে কারেন্ট চলে যায়। আমার নাম ফাহমিদ মিদ্যা, ফাহমিদা নামের অর্থ বুদ্ধিমতী। আচ্ছা, তো লাইভটা আমি এখানে শেষ করছি। কারেন্ট চলে গেছে, অন্ধকার হয়ে গেছে। আচ্ছা, তো আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করছি, কারণ কারেন্ট নেই, কখন আসবে তাও ঠিক নেই। তো সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই। ওকে।